গত উনিশে অক্টোবর ভোরবেলার ঘটনা। আমি নবদ্বীপ, আমি হাওড়া স্টেশনে ছিলাম, নবদ্বীপ আমি ফিরবো বলে হাওড়াতে আমি ব্যবসার কাজে গেছিলাম। তো তখন বাজে তিনটে মতো এক ব্যক্তি আমাকে পরিচয় করে আমার সাথে এবং আমাকে পুলিশের পরিচয় দেয়।
পুলিশের পরিচয় দিয়ে কফি খাইয়ে সর্বস্ব লুট নবদ্বীপের এক ব্যবসায়ীর। অভিযোগ জানাতে গিয়ে চক্ষু চড়ক গাছ। সেই ব্যবসায়ীর পুলিশের ওয়ান্টেড লিস্টে সেই ব্যক্তির ছবি। নবদ্বীপের প্রাচীন মায়াপুরের বাসিন্দা গৌরচন্দ্র হালদার গত উনিশ তারিখ ভোরবেলায় নবদ্বীপে বাড়ি ফেরার ট্রেন ধরার জন্য বসেছিলেন হাওড়া স্টেশনে। অভিযোগ, ঠিক সেই সময় একজন ব্যক্তি নিজেকে পুলিশ পরিচয় দিয়ে গৌরবাবুর সাথে কথা বলেন।
আর পুলিশের প্যান্টও ছিল তার তার গায়ে। আমি তাকে পুলিশ ভেবেই তার সাথে বন্ধুত্ব মতো করেছি। তো সে আমাকে তারপরে চারটে নাগাদ একটা কফি অফার করে, আমি কফিটা খাই। তারপরে সে আমাকে ট্রেনে তুলে আমার কাছ থেকে সমস্ত জিনিসপত্র, যেমন আমার আমার ব্যবসার কাগজপত্র, আমার মানি ব্যাগ, আমার আইডি কার্ড, সব কিছু সে লুটপাট করে।
সেই সময় ওই ব্যক্তির পরনে ছিল পুলিশের পোশাক। এরপরে গৌরবাবুর সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করেন ওই ব্যক্তি। পরবর্তীতে গৌরবাবুকে কফির অফার করেন। গৌরবাবু সেই কফি খেতেই অজ্ঞান হয়ে পড়েন। এরপর গৌরবাবুর সর্বস্ব লুট করে পালায় ওই ব্যক্তি। এরপরে গৌরবাবুর হুঁশ ফিরলে অভিযোগ জানাতে যাওয়া হাওড়া জিআরপি থানায় গেলে চক্ষু চড়ক গাছ হয়ে যায় তার। তিনি দেখেন যেই ব্যক্তি নিজেকে পুলিশের পরিচয় দিয়েছেন তার ছবি ঝুলছে পুলিশেরই ওয়ান্টেড লিস্টে। পরে খোঁজ নিয়ে জানা যায় ওই ব্যক্তির বাড়ি চন্দননগরে, নাম তাপস চক্রবর্তী। ওই পুরো ঘটনায় অভিযোগ জানিয়েছেন লিখিতভাবে। তবে গৌরবাবুর তবে গৌরবাবুর অভিযোগ, পুলিশ কোনোভাবেই তদন্ত করছেন না।
তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এবং আমাকে সেই অচৈতন্য অবস্থায় ট্রেনে ফেলে পালিয়ে যায়। সকালে যখন আমার জ্ঞান ফেরে তখন আমি বর্ধমান বর্ধমান পৌঁছে গেছি। তখন আমি বর্ধমানে জিআরপির কাছে যাই। বর্ধমান জিআরপি আমাকে সাজেস্ট করে যে তুমি হাওড়া জিআরপির কাছে যাও। তখন আমি সেই খারাপ পরিস্থিতিতেই কোনো রকমভাবে হাওড়া জিআরপিতে গেছি। তখন তারা একটা একটা জিডি লঞ্চ করেছে উনিশ তারিখেই, সেটা দুপুরবেলায় করেছে।
তা আমি ফোন করে যখন খবর নিই সেভাবে কোনো তাদের উত্তর পাই না। তারা কোনো রকম সাহায্য হয়তো আমাকে করতে চাইছিল কিনা বলতে পারবো না। আমি একুশ তারিখ আবারও যাই হাওড়া জিআরপি থানায়, তখন আমি দেখি কি তাদের যে ওয়ান্টেড লিস্ট রয়েছে সেই লিস্টেই সেই যে ব্যক্তি যার সাথে আমার উনিশ তারিখ পরিচয় হয়েছিল, যে আমাকে সব কিছু লুটে আমাকে সর্বস্ব লুটে ফাঁকা করে দিয়েছে, সেই ব্যক্তি তাদের ওয়ান্টেড লিস্টেই রয়েছে। এবং ওয়ান্টেড লিস্টে থাকা সত্ত্বেও সে হাওড়া স্টেশনে দাঁড়িয়েই সে একই কাজ বারংবার করেই চলেছে। তবুও পুলিশকে আমি তখন ইনফর্ম করি একুশ তারিখ, আজকে হয়ে গেল সাতাশ তারিখ, এই ছয় দিনে কোনো রকম পুলিশের কাছ থেকে সেইভাবে আমি কোনো সাহায্য পাইনি। তো আমি বিগত সাত দিন ধরে পুলিশের কাছে চাইছি যে আমাকে ফটোটা দিন, আমি দেখি যে কিছু করা যায় কি না। তারা ফটো দিচ্ছে না। তো কাল যখন আমি উকিলকে দিয়ে একটা ফোন করিয়েছি, তখন তারা আধা ঘন্টার মধ্যে আমাকে ফটো, ডকুমেন্টস, তার বাড়ির ঠিকানা সব কিছু পাঠিয়ে দিয়েছে। তা আমি এখন পুলিশের কাছ থেকে সম্পূর্ণভাবে সহযোগিতা পাচ্ছি না, এটাই আমার বলার।
তাহলে যে লোকটা ছিনতাই করলো সেটা কি ওয়ান্টেড আসামি?
হ্যাঁ, তাদের থানার লিস্টেই রয়েছে। আমি ঢুকেই দেখি একুশ তারিখ যখন গেছি তখন দেখি সে ওয়ান্টেড লিস্টের মধ্যেই রয়েছে। আমি সব কিছু জানাই তাদের, তাদের পুলিশ জিআরপির কাছে সব রকম তার ঠিকুজি গোষ্ঠী রয়েছে, সে কবে কোন ক্রাইম করেছে, কোথায় কি করেছে, তার বাড়ি কোথায়, সবই রয়েছে। কিন্তু পুলিশ সেভাবে করে ছদিন ধরে আমাকে কোনো রকম রেসপন্স দিচ্ছে না। আমি ফোন করছি, তারা ফোন ধরছে না। হয়তো আমি এখান থেকে শরীর খারাপের মধ্যে যেতেও পারছি না। আমাকে এমন কিছু খাইয়ে দিয়েছে শরীরটা আমার এখনও পর্যন্ত সুস্থ স্বাভাবিক হয়ে ওঠেনি। আমি ডাক্তারও দেখিয়েছি, এখন আমি ট্রিটমেন্টের মধ্যে রয়েছি। আমি আশা করব পুলিশ আমার,
আর যে ছিনতাই করেছে সে যদি সামনে আসে আপনি চিনতে পারবেন?
হ্যাঁ, আমি একদম চিনতে পারবো। সে ব্যক্তি আমার সাথে এক দেড় ঘন্টা ধরে ছিল আর হাওড়া স্টেশনের ক্যামেরার মধ্যেই ছিল। তারাও জানে প্রত্যেকটা সময়ে আমি কখন কোন সময় ওনার কাছে ছিলাম, সব সিসিটিভি ফুটেজ আমি টাইম বলেছি, তারা সেগুলোও দেখে নিয়েছে। তারা কনফার্ম ওই ব্যক্তি, কিন্তু এখনও পর্যন্ত পুলিশ সেভাবে স্টেপ নেয়নি।
তাহলে সেই ব্যক্তির নাম কি?
সেই ব্যক্তির নাম হলো তাপস চক্রবর্তী, তার বাড়ি হলো চন্দননগর, তার বাবার নাম হলো কৃষ্ণলাল চক্রবর্তী।
আপনার নাম কি?
আমার নাম গৌরচন্দ্র হালদার, আমার বাড়ি নবদ্বীপ। আমি ব্যবসার কাজে আমি হাওড়া গেছিলাম, অনেক রাতে ফিরতে হয়েছে। ট্রেন না পাওয়াতে ট্রেন না পাওয়াতে আমার সাথে এই দুর্ঘটনা ঘটে ঘটে।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।